আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম মোহাম্মদ ফজলে রাব্বি, আপনাদের স্বাস্থ্য বিষয়ক কিছু বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আসলে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা আমার ভিডিওটা দেখার জন্য। তো আজকে আমি যেটা বিষয় নিয়ে আলোচনা করব, আজকের টপিক হচ্ছে বেল। বেল অবশ্য আপনারা সকলেই চেনেন। বেল একটা হচ্ছে আমাদের দেশি ফল। বেল ওগুলো সবাই খাইছেন, জানেন, বেলের গুণাগুণ বুঝেন অনেকেই। তো আমি ক্লিয়ার করার জন্য বেলের যে দশটা গুণ আছে এটা বিষয়ে আজকে আলোচনা করব। আপনারা সকলেই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একটুকু টানবেন না, তাহলে হয়তো মিস করবেন গুরুত্বপূর্ণ কিছু কথা। তা শুরু করা যাক। প্রথমে বলবো বেলপাতা। বেলপাতা হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে সব জায়গায় পাওয়া যায়। বেলের গাছ কিন্তু নেই এমন কোনো জায়গা নেই। তাই বেলপাতা হচ্ছে এমন একটা ওষুধি গুণ কাজ করে, সেটাই এখন আলোচনা করব। বেলপাতা সকালে খালি পেটে খেলে হার্ট অ্যাটাক, উচ্চ রক্তচাপ কমে যায়। তাই বেলপাতা যদি রক্তচাপ থাকে অবশ্যই খাবেন। বেলপাতা খেলে কিন্তু আপনাদের রসটা খেলে রক্তচাপের ঝুঁকি কমে যাবে। এবং কোষ্ঠকাঠিন্য কাকে বলে, যারা এই রোগে ভুগতেছেন তারাই জানে। তো এই কোষ্ঠকাঠিন্য রোগও দ্রুত ক্লিয়ার হয়ে যায়। তো এই প্রচণ্ড গরমের মধ্যে অনেকের জীবন অতিবাহিত করতে হচ্ছে অনেক কষ্ট করে। আসলে এই এপ্রিল মাস গরমের মাস, এই সময় প্রচণ্ড তাপ, রোদের তাপমাত্রা অনেক বেশি। অন্যান্য দেশের থেকে আপনার সৌদি আরব বলেন, এদের থেকে একটু হয়তো কম আছে। তো বাংলাদেশের মানুষেরা এই গরমের মধ্যে জীবন পার করতেছে। তাই আজকের টপিক হচ্ছে বেল। বেল নিয়ে আলোচনা করব। প্রচণ্ড গরমের মধ্যে বেলের শরবত হচ্ছে প্রাণকে ঠান্ডা করে প্রশান্তি নিয়ে আসে। তাই পেট ঠান্ডা করার জন্য বেলে রয়েছে, বেলের মধ্যে আছে নানা গুণ স্বাস্থ্য বিষয়ক, মানে শরীরকে সুস্থ রাখার জন্য গুণাগুণ রয়েছে। তো এক নম্বর আলোচনা হচ্ছে বেলের। এক নম্বর হচ্ছে হজম শক্তি বৃদ্ধি করে। হজম শক্তি খাওয়ার পর অনেকের খাইতে ইচ্ছা করে না, যাদের হজমের সমস্যা হয়, হজমটা ক্লিয়ার করে এবং রুচি বৃদ্ধি করে। গরমকালে প্রায় বদহজম, গ্যাস, অম্বল, পেট ফাঁপা, পেট ব্যথা এই সমস্যা থাকে। এই সমস্যাগুলো দূর করার জন্য ফলটি পেট ঠান্ডা রাখতে সাহায্য করে। ফলটি হজম করতে সাহায্য করে, অম্বল, গ্যাস এগুলো দূর করে। তাই রোজ সকালে এক গ্লাস, কমপক্ষে এক গ্লাস বেলের শরবত খাবেন। দুই নম্বর, শরীরকে সতেজ রাখে, শরীরকে তাজা রাখে, সবসময় মনটাকে ফুর্তি রাখে। তাই বেলের দুই নম্বর হচ্ছে শরীরে এনার্জি ও শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। একশো ক্যালোরি বেলের মধ্যে একশো চল্লিশ ক্যালোরি হচ্ছে বেলের ক্যালোরি পাওয়া যায়, যা দেহের এনার্জি বাড়াতে সাহায্য করে এবং প্রোটিন রয়েছে এর মধ্যে। ফলটি হচ্ছে পেশি মজবুত করে, সচল করে, দেহের সব কিছু ক্লান্তিভাব দূর করে, মনের মধ্যে ফুর্তি নিয়ে আসে।
এক গ্লাস বেলের শরবত খেয়ে নিলেই মুহূর্তের মধ্যে একটা প্রশান্তি মনে হয়, এনার্জি চলে আসে শরীরে। তো আপনারা খেয়ে দেখবেন অবশ্যই। তিন নম্বর যে কাজটা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। শরীরের মধ্যে অনেক ধরনের রোগ আসে, এই রোগগুলো দূর করার জন্য এটার প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, শরীরের মধ্যে রোগের রোগ যেন প্রবেশ না করে সেরকম কিছু করে। বেল রক্তকে পরিষ্কার রাখে, এছাড়াও রক্ত সঞ্চালন চন স্বাভাবিক রাখে, রক্ত যে চলাচল করে আমাদের দেহের মধ্যে সেটা স্বাভাবিক রাখে এই বেল। ভিটামিন সি এর মধ্যে রয়েছে, যেটা হচ্ছে দাঁতের মাড়ি এবং সুস্থ রাখে। গ্রীষ্মকালে অনেক সময় ছোঁয়াচে রোগ হয়, সেই ছোঁয়াচে রোগ থেকে বাঁচার জন্য এই বেলটা খাওয়া গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিডনি, সবার শরীরে কিডনি রয়েছে। কিডনি এমন একটি জিনিস যেটা মানবদেহের সবথেকে গুরুত্বপূর্ণ। কিডনি হচ্ছে আমাদের শরীরের ময়লাগুলো ছাঁকনির মতো ছাঁকে, পানি যেগুলো খাই এগুলো হচ্ছে পরিষ্কার করে। সেই কিডনি থেকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, ফলে দেহে বিভিন্ন প্রকার অসুখ থেকে মুক্তি পাওয়া যায় এই বেলের শরবত খেলে। তাই কিডনি সুস্থ রাখার জন্য আমরা অবশ্যই বেলের শরবত খাবো। পাঁচ নম্বর যেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য। এটা হচ্ছে গ্রামের মধ্যে অনেকেরই সমস্যা দেখা দেয়, ঠিকমতো পেট পরিষ্কার করতে পারে না, সকালে টয়লেটে গেলে কোষ্ঠকাঠিন্য হয়, ব্যথা হয় পেটের মধ্যে। সেই ব্যথা দূর করার জন্য কাঁচা বেল খেলে তা ডায়রিয়া ও আমাশা রোগ সরাতে অনেক কাজ করে। কাঁচা বেল খেতে হবে। ছয় নম্বর হচ্ছে গ্যাস্ট্রিক ও আলসার প্রতিরোধ। বেলে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ, এছাড়াও রয়েছে হজম প্রক্রিয়াকে উন্নত করে। গ্যাসের সমস্যা কার নেই? যারা বেশি তেল জাতীয় জিনিস খায় বেশি সমস্যা হয়, সেই গ্যাসের সমস্যা দূর করার জন্য বেলের জুড়ি নেই। তাই বেল খাবেন এবং গ্যাস থেকে সুস্থ থাকবেন। সাত নম্বর হচ্ছে চোখের দৃষ্টি শক্তি প্রখর করে। যাদের বয়স হয়ে গেছে, চোখের দৃষ্টি কমে গেছে, দূর থেকে দেখতে পায় না, কাছের মানুষ বড় বড় লেখাগুলা দেখতে পায়, কাছে ছোট ছোট লেখা দেখতে পায় না, অনেক সমস্যা হয় চোখের মধ্যে। সেই চোখের সমস্যা দূর করার জন্য বেলের উপকারের কথা বলা অপরিহার্য। চোখের দৃষ্টিশক্তি বাড়াতে ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চোখের বিভিন্ন রকম রোগ হয়, যেমন গ্লোমা, তারপর হচ্ছে জেরোসিস রোগ হওয়ার হাত থেকে চোখকে রক্ষা করে। তাই সকালে আমরা এক গ্লাস বেলের শরবত খাবো গরমের মধ্যে। বেলের রস মধুর সঙ্গে মিশিয়ে খেলে, মিশিয়ে যদি আপনি পান করতে পারেন তাহলে হচ্ছে চোখের ছানি কমে যায়। যাদের চোখের ছানি পড়ছে চোখের ছানি থাকবে না। যারা নিয়মিত বেল খান তাদের চোখের বিভিন্ন ধরনের অসুখ তুলনামূলকভাবে কম থাকে। আগের লোকেরা কিন্তু প্রচুর পরিমাণে বেলের শরবত খাইতো, এখনকার প্রজন্ম বেলের শরবত খাওয়া আসলেই কমে দিছে। অবশ্যই সবাইকে সচেতন হতে হবে, বেল খেতে হবে, তাহলে সমস্যা দূর হবে। ঠান্ডার জনিত সমস্যা, যাদের ঠান্ডা লাগে, শরীর অসুস্থ হয়, জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, সেই জ্বর সর্দি কমানোর জন্য বেলের জুড়ি নেই, বেল খেতে হবে। তাহলে আপনারা হচ্ছে ঠান্ডা যাদের লাগে বেশি, জ্বর আসে, জ্বর পালায় না, বেলের শরবত খেলে ঠান্ডা জনিত সমস্যা দূর হয়ে যায়। নয় নম্বর হচ্ছে ত্বক, ত্বকের স্বাস্থ্য রক্ষায়। ত্বক, সবার শরীরে ত্বক রয়েছে, ত্বকটাকে মসৃণ রাখবে, সুন্দর রাখবে, লাবণ্যময় রাখবে, উজ্জ্বল রাখবে। ত্বকের উজ্জ্বলতা, গ্লান্স, যেটাকে হচ্ছে ত্বকের মধ্যে সৌন্দর্য, শরীরের মধ্যে সৌন্দর্য হচ্ছে বাড়িয়ে তুলবে, ফুটে তুলবে, লাবণ্যময় হবে। রোদের যে একটা চোখের মধ্যে শরীরের মধ্যে লাগলে যে কালচে ভাবটা আসে সেটা দূর হয়ে যাবে। তাই বেল শরবত খাওয়া সকলের জন্য গুরুত্বপূর্ণ। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে দশ নম্বর ক্যান্সার। ক্যান্সার যাদের হয় তারাই বুঝে ক্যান্সার হলে কি তাদের মধ্যে কষ্ট। আগে তো ক্যান্সারের কোনো চিকিৎসা ছিল না বাংলাদেশে, অন্যান্য দেশে, এখন ক্যান্সারের চিকিৎসা আছে। তাই আমরা ক্যান্সার প্রতিরোধ করার জন্য বেলের শরবত অবশ্যই খাবো। বেলে আছে অ্যান্টি অক্সিডেন্টর গুণাগুণ, যা ক্যান্সার প্রতিরোধের কাজ করে। এতে রয়েছে স্তন ক্যান্সার, কলন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, এগুলো হচ্ছে মহিলাদের জন্য গুরুত্বপূর্ণ কাজ করে। মানবদেহের টিউমার কোষের বৃদ্ধি রোধ করে। তাই বিশেষ করে মহিলারা নিয়মিত বেল খাবেন। বেলের শরবত খাওয়ার মাধ্যমে বেল ব্রেস্ট ক্যান্সার ও জরায়ু ক্যান্সার ঝুঁকি থেকে রক্ষা পাওয়া যায়। বেলের পুষ্টিগুণ অন্যান্য ফলের চেয়ে অনেক বেশি। প্রচণ্ড গরমে শরীর ও মনকে সুস্থ রাখার জন্য, তাজা রাখার জন্য বেলের শরবতের গুরুত্ব অপরিসীম। তাই আমরা সকলে বেল খাবো, বেলের দিকে এগিয়ে যাব, বেলের গাছ রোপণ করব এবং বেল নিয়মিত খাবো। পাকা বেল, কাঁচা বেল, বেলের পাতা সবগুলোই গুরুত্বপূর্ণ উপকার। আমি দশটি উপকারের কথা বললাম। তো আপনারা অবশ্যই ভিডিওটি সকলের মাধ্যমে শেয়ার করবেন, সকলেই জানবে, বেলের গুণাগুণ সম্পর্কে জানতে পারবে। আগে কবিরাজরা বেলের অনেক রকম গুণাগুণ দিয়ে ওষুধ তৈরি করে মানুষকে দিত, তো বর্তমান প্রজন্ম জানে না বেল খেলে কি হয় না হয়। তো এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন। তো সকলে এই ভিডিওটা দেখবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দেবেন। এরকম আরও অন্যান্য ফলের ভিডিও পেতে আমাকে কমেন্ট করে জানাবেন কি বিষয়ে জানতে চান, কোন ফল সম্পর্কে জানতে চান, আমি সেই বিষয়ের ওপর ভিডিও তৈরি করতে পারবো। তো আপনাদের উপকার হলেই আমি নিজেকে মনে করব যে আমার পরিশ্রম সার্থক মনে করব। তো সকলেই ভালো থাকবেন, গরমের মধ্যে ছোটাছুটি করবেন কম, শরীর সুস্থ মানে দেহ সুস্থ, মন সুস্থ, সব সুস্থ থাকলে নিজেকে ভালো লাগবে। তাই স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য আমাদের সবাইকে ঠিকমতো চলাচল করতে হবে।
রাস্তা চলাচল করার সময় অবশ্যই দুপাশে দেখে রাস্তা পারাপার হতে হবে, দুর্ঘটনা এড়াতে সবাইকে সতর্ক থাকতে হবে। তো গরমের মধ্যে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।